হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 139 পৃষ্ঠার একটি ছকপূরণ নিয়ে এবং অধ্যায়ের নাম হচ্ছে বিশ্বভরা প্রাণ। তো ফার্স্ট অফ অল আমরা তোমাদের পাঠ্য বই থেকে আগে ছক পূরণের প্রশ্নটি দেখে নেব, দেন আমরা এখানে ব্যাক করে তোমাদের সাথে সমাধানটি শেয়ার করব। চলো আমরা আগে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রশ্নটি দেখে নিই। এটা হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 139 নং পৃষ্ঠা এবং এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, বলা হয়েছে সবাই নিশ্চয়ই স্কুলে বাড়িতে অনেক প্রস্তুতি নিয়ে এসেছো নাটকের। এর আগের পর্বে নাটকের কথা বলা হয়েছে মেবি, যার জন্য এখানে বলছে যে নাটকের একটা প্রস্তুতির কথা। আজকের সেশনে একে একে সব দলের নাটক মঞ্চস্থ হবে। তোমার দলের কে কোন ভূমিকা পালন করছে তা নিচে লিখে রাখো। শুধু অভিনেতা নয়, সংলাপ লেখা থেকে শুরু করে অন্যান্য কাজকে কোনটা করছে সেটাও লিখে রাখতে ভুলবে না। মনে আছে যে নির্বাচনের কথা, আগের পর্বে আমরা কিন্তু একটা নির্বাচনের গল্পের কথা বলছিলাম, বাকি অংশটুকু আমরা নিজেরা শেষ করছিলাম, সেখানে মানুষ বিজয়ী হয়েছিল, তাই না? তো এবার এই যে ওই নির্বাচনে মানে যাকে মানে তোমার বন্ধু বান্ধবের মধ্যে কাকে তুমি কোন পদ দিবা, কাকে কি অভিনয় করতে বলবা, সেটা তার নাম লিখবে এখানে। তার নাম লেখার পরে সে কিসের অভিনয় করবে, অভিনয়ের নাম সহ এখানে লিখে দিতে হবে, ঠিক আছে? দলীয় নাটকে যে ভূমিকা ছিল, অভিনয় করলে কোন চরিত্র অভিনয় করেছে সেটার নাম সহ লেখো। মানে তোমরা একটা নাটক করছো নাকি, তোমার বন্ধুর নাম লিখছো এখানে। তোমার বন্ধুকে হয়তো তোমার বাঘ চরিত্রে অভিনয় করতে বললা, তোমার আরেক বন্ধুকে বললা হয়তো সিংহ চরিত্র অভিনয় করো, ইত্যাদি ইত্যাদি। এরকম করে কয়টা লিখতে বলছো, অনেকগুলো। তোমাদের এতটুকু পর্যন্ত এটা লিখতে বলছে, ঠিক আছে? তো চলো এবার আমরা সমাধানে চলে যাই। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও, যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পেয়ে যাওয়ার জন্য, কারণ খুব শীঘ্রই তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা, যে কোনো রকমের সাজেশন তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবা। তো এখানে এই দুটো তো তোমার এতে দেওয়া আছে বইয়ে। তো প্রথম আমরা যে চরিত্রটা ধরলাম সেটা হচ্ছে মিনা, ঠিক আছে? তোমার বান্ধবীর নাম আর কি, বা বন্ধুর নাম মিনা। তো মিনার চরিত্র কি ছিল? মিনা বটগাছ চরিত্র অভিনয় করেছে এবং যে প্রাণী জগতের সুরক্ষায় সবাইকে একত্রিত করেছে। বট গাছটা কি করছে? সবাইকে একত্রিত করেছে। তো মিনা কোথায় লিখবা তুমি? মিনা লিখবা এই জায়গায়, আর সেন্টেন্স কোনটা, এই সেন্টেন্সটা লিখবা করে, সরি এই সেন্টেন্সটা লিখবা তোমরা কোথায়? এই জায়গাতে, ঠিক আছে? এই জায়গাতে সেন্টেন্সটা লিখবা। ঠিক একইভাবে এবার আমরা পরোটা চলেছে, পরোটা হচ্ছে মিতু। মিতু হাতি চরিত্র অভিনয় করেছে এবং সে যে বলেছিল আলোচনা করে লাভ নেই, কারণ সবাই ঝগড়ায় লিপ্ত হবে, ঠিক আছে? ঋতু, তারপর তোমার বান্ধবী ঋতু, সে বলেছে ঋতু তেলাপোকা চরিত্র অভিনয় করেছে, যে বলেছিল একজন নেতা দরকার। মানে সে একটি সঠিক কথা বলেছিল যে শুধুমাত্র ঝগড়া করে যে নিজেদের মধ্যে কথা কাটি করে করে তো লাভ নাই, একটা নেতা বানায় আমরা, ওই নেতা ঠিক করে দেবে সবকিছু। বিথি কোন চরিত্র অভিনয় করেনি, কিন্তু নাটকের সবার পোশাকের নকশা তৈরিতে সাহায্য করেছে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা পোশাক প্রয়োজন আছে, ঠিক আছে? এই জিনিসটা তৈরি করছে কে? বিথি। রিয়া, রিয়া বানরের চরিত্র অভিনয় করেছে, যেখানে সে নিজেকে সবচেয়ে বুদ্ধিমান দাবি করে এবং নেতা হতে চায়। বানর আর কি, বানর মানে নিজেকে বুদ্ধিমান দাবি করে এবং নেতা হতে চায়। জান্নাতুল, তোমার মানে বান্ধবীর নাম, সে বলছে জান্নাতুল মানুষ চরিত্র অভিনয় করেছে, যেখানে সে বলে মানুষ সবচেয়ে বুদ্ধিমান এবং নির্বাচন করার পরামর্শ দেয়। এই যে নির্বাচন করার পরামর্শ তাহলে কে দেয়? জান্নাতুলে দেয়, ঠিক আছে। তুমি তোমার বান্ধবীর নাম লিখবে, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে সেতু, সেতু কোনো চরিত্র অভিনয় করে নাই, কিন্তু সেতু নাটকের পরের অংশের সংলাপগুলো লিখে দেয়। মানে নাটকে কে কি কথা বলবে, মানে কে কি নিয়ে আলোচনা করবে, বা মনে কর তেলাপোকা চরিত্রে সে কি নিয়ে কিভাবে বললে সুন্দর হবে জিনিসটা সেতু ঠিক করে দেয়। আশা, আশা বাঘ চরিত্র অভিনয় করছে, ঠিক আছে। তারা বনের রাজা ছিল, তাই সবার নেতা হওয়ার দাবি মেনে নেওয়া উচিত নয়, এটা বলছে আর কি আশা। তো আমরা নিজেরা বনের রাজা বা বাঘ বলতেছে আর কি, আমরা কেন মেনে নিব অন্য নেতা। তো মিলি বলতেছে যে মিলি ভাইরাস চরিত্র অভিনয় করছে, বলছে অদৃশ্য থেকে জীবের কোষ দখল করে প্রাণীকে শ্বাস করতে পারে। কে? মিলি। মিলি মানে ভাইরাস, মানে ভাইরাস চরিত্র অভিনয় করছে। ভাইরাস কি করতে পারে? ভাইরাস তো আমরা দেখি না, সেটা অদৃশ্য থাকে, সেটা বলছে। এবং প্রত্যেকটা জীবের কোষে ঢুকতে পারে ভাইরাস, ভাইরাস কোষে ঢুকে কি করতে পারে? একটা মানুষকে মেরে ফেলতে পারে, মানে এত ক্ষমতা আছে ভাইরাসের, ঠিক আছে। শর্মি, শর্মি ব্যাকটেরিয়া চরিত্র অভিনয় করছে। ব্যাকটেরিয়া আমরা দেখি না, কিন্তু তাদের নেতা মেনে নেওয়া উচিত, কারণ তারা সব প্রাণীর ভেতরে বসবাস করে, কারণ ব্যাকটেরিয়া প্রত্যেকটা প্রাণীর ভেতরে আছে, আমার ভেতরে আছে, তোমার ভেতরে আছে, ঠিক আছে। অন্তরা, অন্তরা হচ্ছে পিঁপড়া চরিত্র অভিনয় করছে। পিঁপড়া বলতে অন্তত অন্তরা পিঁপড়া চরিত্র বলেছে তারা বেশি পরিশ্রমী, পিঁপড়ারা কিন্তু সবচেয়ে বেশি পরিশ্রমী, তাই না? এবং দলবদ্ধভাবে বসবাস করে, তাই নেতা হওয়া তাদের হওয়া উচিত, মানে পিঁপড়ারা বলতেছে যে। শিরিন, শিরিন হচ্ছে তোমার আরেক বান্ধবী, বলছে যে শিরিন পেঁচা চরিত্র অভিনয় করছে। কি চরিত্রে? পেঁচা। তাদের নেতা হওয়া উচিত, কারণ তারা উপর থেকে সবকিছু দেখেও নিঃশব্দে রাতের আকাশে ঘুরে বেড়ায়। মানে প্রত্যেকে তাদের মত দিছে আর কি, প্রত্যেকে বলতেছে আমাদের নেতা হওয়া উচিত, আমাদের নেতা হওয়া উচিত। কেয়া, কেয়া ব্যাঙ চরিত্র অভিনয় করেছে এবং নাটকে নির্বাচনের পক্ষে মতামত দিয়েছে। মানে ব্যাঙে কি করছে? ব্যাঙে বলতেছে যে আমরা কিছু করবো না, আমরা পক্ষে মতামত দিচ্ছি আর কি, নির্বাচন করুক, আমরা চাই নির্বাচন হোক। রত্না, রত্না করছে টিকটিকি চরিত্র অভিনয় করছে এবং নির্বাচনের পক্ষে মতামত প্রকাশ করেছে। তো রত্না পর্যন্ত ছিল। দেখো এখানে কয়টা পয়েন্ট টোটাল, তোমরা এক লাইন এক লাইন ছোট ছোট করে এভাবে লিখে দিবে, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্ট এভাবে লিখে দিবে। এতটুকু পর্যন্ত ছিল, এতটুকু পর্যন্ত তোমরা লিখে ফেলবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।